আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। সো ইতিমধ্যে নোট কয়েনের ডিস্ট্রিবিউশন স্টার্ট হয়ে গেছে। এখানে দেখবেন অনেকেই কিন্তু তাদের পেমেন্টটা রিসিভ করে ফেলছে। তো বেশিরভাগ বাইবিটের পেমেন্টটা সবার আগে করা হচ্ছে। এই যে দেখেন বাইবিটের ডিপোজিটটা সবার আগে তাদেরকে পেমেন্ট করে দিচ্ছে। ম্যাক্সিমাম লোকই কিন্তু বাইবিটে পেমেন্টটা রিসিভ করতেছে। হ্যাঁ, বিনান্সে যারা উইথড্র করছেন তারাও পেমেন্ট পাবেন, একটু ধৈর্য ধরেন, একটু সময়ের ভিতরে আপনাদেরকে পেমেন্ট করে দিবে। আপনার উইথড্র জায়গায় তাহলে এখানে দেখতে পারবেন আপনার যে উইথড্রয়িং ব্যালেন্স এটা কিন্তু জিরো করে দেওয়া হয়েছে। তো এখানে যদি ক্লিক করেন তাহলে এটা প্রসেসিংয়ে আছে। যতক্ষণ প্রসেসিংয়ে আছে ততক্ষণ টেনশন নেওয়ার দরকার নেই। সন্ধ্যা ছয়টার আগে অবশ্যই আপনার ওয়ালেটে পেমেন্টটা পেয়ে যাবেন এবং ভিডিওটা যখন আমি আপলোড করব এর ভিতরে ইনশাল্লাহ আপনার পেমেন্ট পেয়ে যাওয়ার কথা। ইনশাল্লাহ সবাই পেমেন্টটা পেয়ে যাবেন, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট ধৈর্য ধরে থাকেন। আর notcoin যাতা প্রজেক্ট না ভাই, তাদের কথার জবানের দাম আছে। তারা বলছে যেহেতু ছয়টার আগে পেমেন্ট সবাই পেয়ে যাবে, অবশ্যই আপনারা পেমেন্ট পেয়ে যাবেন, টেনশন নেওয়ার দরকার নেই। যখন বিনান্সে দেওয়া স্টার্ট করবে একাধারে সবাইকে দিয়ে কমপ্লিট করে দিবে। যেহেতু বাইবিটে অলমোস্ট সবাইকে পেমেন্ট করে দিছে একসাথে, তারপরে বেসিক্যালি বিনান্সে শুরু করবে। তারপরে ওয়ালেটে যারা উইথড্র করছেন তারাও ওয়ালেটে পেমেন্ট পেয়ে যাবেন, তাদেরও টেনশন নেওয়ার দরকার নেই। যদি আপনি ওয়ালেটে আসেন, আসার পর এখান থেকে আপনি জাস্ট ওয়ালেট সেকশনে আসবেন, আসার পর নিচের দিকে লক্ষ্য করবেন এখানে এই যে মোর অ্যাসেটস রয়েছে, আপনি মোর অ্যাসেটসের নিচে দেখতে পারবেন এখানে নট কয়েনটা অ্যাড করা থাকবে। এখানে বলাই আছে Notcoin is coming to wallet, মানে ওয়ালেটের মাধ্যমে চলে আসবে। আর এখান থেকে আপনি সেন্ড করতে পারবেন খুব সহজে। সো যদি আপনার এখানে আসে প্রথমে এটাকে ট্রান্সফার করে নিতে হবে, এখান থেকে সেন্ড করলে হবে না। ট্রান্সফার করে আপনার এই যে দেখতে পাচ্ছেন টোন স্পেস রয়েছে, এখানে ভিতরে নিয়ে যেতে হবে, এখান থেকে আর কি আপনি সেন্ড করতে পারবেন। এখানে যখন চলে আসবে এখান থেকে জাস্ট আপনি ডিপোজিট করতে পারবেন। এই যে ডিপোজিটে ক্লিক করার পর ডিপোজিট করা যাবে, সেন্ডে ক্লিক করার পর এখান থেকে সেন্ডও করতে পারবেন। একই সিস্টেমে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন এখান থেকে আর কি। তো এখানে দেখেন ট্রান্সফারে আসলে এই জায়গায় কিন্তু নোটটা দেখা যাচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন এখানে note send to note space, এখানে ক্লিক করার পর আপনি সেন্ড করে নিতে পারবেন। যাই হোক, এটা হচ্ছিল ওয়ালেটের বিষয়। আর অবশ্যই টোন অবশ্যই অল্প কিছু ফি লাগবে, এটা যে কোনো জায়গা থেকে ম্যানেজ করে নেবেন। টোন ফিটা অবশ্যই লাগবে আপনার। আর এখানে কেওয়াইসিটা অবশ্যই বেসিক লেভেল, এগুলো বিষয় নিয়ে আগে কথা বলা হয়েছে, এগুলো আর এখন বলতে চাচ্ছি না। এখন যারা বেসিক্যালি সেন্ড করবে, এখন যারা বাই সেল করবেন, লাইক বিকাশ নগদে নিয়ে আসতে চাচ্ছেন, ট্রেড করে সেল করে, এটা কিভাবে নিয়ে আসবেন, কারণ অনেকেই নতুন ইউজার আছেন। যদি আমি প্রথমে বাইবিটের মাধ্যমে দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন, তারপর আমি বিনান্সের মাধ্যমে দেখাবো। কারণ বিনান্সের মাধ্যমে যারা ট্রান্সফার করছেন তাদের জন্য সব থেকে ইজি হবে যে সরাসরি আপনি সেন্ড করে দিতে পারবেন বা সেল করে দিতে পারবেন। কিন্তু বাইবিটের ক্ষেত্রে একটু কষ্ট হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো প্রথমে তো আপনি বাইবিটে চলে আসবেন, আসার পর এখান থেকে অ্যাসেট সেকশনে আসবেন, আসার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার নোটটা। আপনি এখান থেকে আপনার ব্যালেন্সটা কোথায় আছে, ফান্ডিংয়ে আছে না কোন জায়গায় আছে সেটা দেখে নেবেন। দেখার পর এখান থেকে জাস্ট আপনি নোট লিখে সার্চ করবেন। সো নোট লিখলে দেখতে পারবেন এখানে নোটটা চলে আসবে। তারপর এখানে আপনার অ্যামাউন্টটা দেখা যাবে যে আপনার কি পরিমাণের নোট এখানে রয়েছে। এখানে দেখতে পারবেন আপনার নোটটা চলে আসবে। আর যখন সন্ধ্যা ছটার দিকে ট্রেডটা স্টার্ট হবে তখনই আপনি এখান থেকে ট্রেড করতে পারবেন। ট্রেড করার জন্য এই যে ট্রেড অপশন রয়েছে, আপনি ব্যাক এসে এখানে ট্রেডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন, আমি দেখাই আপনাদেরকে। সো যেহেতু নোটটা এখনও ট্রেড অপশনে আসে নাই, আমি অন্য একটা টোকেনের মাধ্যমে দেখাবো। তবে এখানে এই যে থ্রি ডট মেনু রয়েছে এখানে দেখতে পারবেন, এখানে থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এসে জাস্ট আপনি নোট লিখে সার্চ করবেন। সো যখন নোট লিখে সার্চ করবেন, এই যে অলরেডি স্টার্ট হয়ে গেছে, কামিং সুন লেখা আসছে, বাট এখানে দেখেন নোট টু ইউএসডিটি লেখা আছে। আপনি জাস্ট নোট টু ইউএসডিটি করবেন। সেম প্রসেসে কিন্তু আপনি বিনান্সেও করতে হবে, সেম ট্রেডে গিয়ে আপনি এরকমভাবে করবেন। যখন ট্রেডটা স্টার্ট হবে তখন আপনি ট্রেড করতে পারবেন। যেহেতু এখানে আরও তিন ঘন্টার মতো লিস্টিং আর বাকি আছে, এখানে দেখা যাচ্ছে না কোনো কিছু, আমি অন্য একটা কয়েনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। লাইক মনে করেন যে আমি ওম টোকেন দিয়ে দেখাই। সো এখান থেকে আমি ওম টোকেনের মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখেন ওম টু ইউএসডিটি আছে। যাই হোক, এগুলো স্কিপ করে দিবেন বা নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এরকম চলে আসবে। সো যখন এরকম চলে আসবে, এখানে দেখবেন প্রথমত যেহেতু এখানে প্রাইসটা, এই প্রাইসে যদি আপনি সেল করতে চান তাহলে একটু সময় লাগবে, আর নতুন কয়েন যেহেতু এই প্রাইসে সেল করাটা একটু মুশকিল হয়ে যাবে। আপনি এখান থেকে মার্কেটটা চুজ করবেন। আমার অলরেডি মার্কেট চুজ করা আছে। আপনার এখানে এই যে লিমিট লেখা থাকবে, এই যে দেখেন লিমিট আসবে। সো লিমিটে আসলে বেসিক্যালি এই লিমিট বিষয়টা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো তাদের উদ্দেশ্যে সহজে বলতে যাচ্ছি, লিমিটে সেল করার দরকার নেই। আপনি জাস্ট এখানে লিমিটে ক্লিক করার পর মার্কেটে সেল করলে আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। যদি লিমিটে সেল করেন তাহলে এখানে সেলে বসিয়ে রাখতে হবে, নিচের দিকে এখানে আপনার সেল অর্ডারটা থাকবে এবং এই প্রাইসে যদি কোনো কাস্টমার বাই করতে চায় তাহলেই বাই করবে। তো সেইটাই অনেক ঝামেলার বিষয় বা একটু সময় লেগে যায়। আর নতুন কয়েন যেহেতু অনেকেই বাই করতে যাবেন না, এটার সাপ্লাই অনেক পরিমাণে। সরি, আমাদের স্পোর্ট ট্রেড থেকে সরে গিয়েছিল, তাই একটু ডিফারেন্স দেখা যাচ্ছিল। এখানে যে স্পোর্ট রয়েছে আপনি অবশ্যই স্পোর্টে আসবেন। স্পোর্টে আসলেই আপনি এখান থেকে বিস্তারিত বুঝতে পারবেন। আমি এখন বিটিসি এবং ইউএসডিটির মাধ্যমে দেখাচ্ছি, প্রসেসটা সেমই। এখানে যে ট্রেড থেকে এসে আপনি অবশ্যই স্পোর্টে আছেন কিনা সেটা দেখে নেবেন, যেহেতু আমরা স্পোর্ট ট্রেড করবো এখান থেকে। সো তারপরে আপনি সেলে ক্লিক করবেন। মনে করেন যে এই যে বিটিসির জায়গায় নোট রয়েছে, এখন আপনি সেল করে ইউএসডিটি করে নেবেন। এখানে আমি তো বললাম লিমিটে অবশ্যই থাকলে হবে না, আপনাকে লিমিট থেকে মার্কেটে আসতে হবে। মার্কেটে চলে আসবেন, আসার পর এখান থেকে কত পার্সেন্ট সেল করতে যাচ্ছেন, আমি বলবো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেল করে দেন, কারণ প্রথম অবস্থায় এটার সাপ্লাই হিউজ পরিমাণে মার্কেটে যখন কোনো কয়েন প্রথমে লিস্টিং হয় তাহলেই এটার প্রাইস একটু ভালো থাকে। পরবর্তীতে যখন মার্কেট একদম ডাউন হয়ে যাবে, মানে যখন তাদের একদম প্রাইস যদি আপনি হোল্ড করতে চান আর কি, তো যখন মনে করেন যে প্রথম তো লিস্টিং হলে একটা প্রাইস থাকবে, তারপর থেকে ডাউনের দিকে যেতে থাকবে। তো যখন একদম ডাউন হয়ে যাবে তখন আপনি এটা বাই করবেন। তখন আপনি বাই করে কি করবেন, তখন যেহেতু বাই করে হোল্ড করবেন তখন দেখা যাবে অল্পতে বাই করলে আপনার প্রাইসটা আরও সামনের দিকে বাড়বে। তো যেহেতু ডাউনের সময় বাই করলে আপের দিকে আসলে অবশ্যই আপনার প্রফিট আরও বেশি হবে। তো প্রথমে মনে করেন সেল করে দিলেন, মনে করেন আপনার একশো ডলার হোক বা দেড়শো ডলার দুইশো ডলার হোক, আপনি সেল করে দিলেন হান্ড্রেড পার্সেন্ট। আর তারপর থেকে যখন এটা একদম কয়েন প্রাইস কমে আসবে, মানে ডাউন হয়ে যাবে, তখন আপনি আরও কিছু বাই করে রেখে দিবেন, পঞ্চাশ ডলার একশো ডলার মতো বাই করে, যার যত অ্যামাউন্টের বাই করতে চাচ্ছেন বাই করে রেখে দিবেন। প্রাইস যখন ডাউন হয়ে যাবে তখন থেকে তারপরে আপনি বাই করে হোল্ড করবেন আর কি। এই অ্যামাউন্ট দিয়েই বাই করবেন, কিন্তু প্রথমে হান্ড্রেড পার্সেন্ট সেল করে দিই বেটার, এটা আমার মতে আর কি। আর আপনি যদি চান আপনি হোল্ড করতে, এটা আপনার ইচ্ছা আছে হোল্ড করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার নিজের উপর নির্ভর করবে। সো যখন এখানে হান্ড্রেড পার্সেন্ট করে সেলে ক্লিক করে দিবেন, সেলে ক্লিক করে সাথে সাথে সেল হয়ে যাবে এবং অ্যাসেটে আসবেন। আসার পর এখান থেকে আপনি ইউএসডিটিতে দেখতে পারবেন আপনার এটা চলে আসবে, এই যে ইউএসডিটি রয়েছে এখানে ইউএসডিটিতে চলে আসবে। সো তারপরে এখান থেকে আপনি ইউএসডিটি সেন্ড করবেন, জাস্ট আপনি এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন, অবশ্যই বিনান্সে নিয়ে আসবেন। এখান থেকে জাস্ট আপনি ইউএসডিটি চুজ করবেন, করার পর এখান থেকে জাস্ট আপনি অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু বসিয়ে নেটওয়ার্কটা অবশ্যই দেখবেন কোন নেটওয়ার্কে উইথড্র করতে চাচ্ছেন, আর যেই নেটওয়ার্কে একটু বেশি ফি লাগে সেটা দরকার নাই, আপনি একটু কম যেটাতে ফি লাগে, মোটামুটি এক ডলার ত্রিশ সেন্টের মতো ফি লাগতেছে, সেটাতে একটু ফি বেশি, বেসিক্যালি এক ডলারের মতোই ফিস লাগে, এখানে ত্রিশ সেন্ট একটু বেশি নিচ্ছে আর কি। তো টিআরসি টোয়েন্টি করে এখান থেকে ডিপোজিট করে সরাসরি বিনান্সে নিয়ে আসবেন। বাইবিটিও পিটুপি আছে, তবে বাইবিটে একটু রিস্ক হয়ে যায়, তো সেক্ষেত্রে বিনান্সই বেটার হবে। আপনি বিনান্সের মাধ্যমে যখন ডিপোজিট করে ইউএসডিটি নিয়ে চলে আসবেন তখন পিটুপির মাধ্যমে সেল করে দিতে পারেন। পিটুপিতে কীভাবে সেল করতে হয় আশা করি আপনারা জানেন, এটা খুবই ইজি। এখান থেকে সেলে ক্লিক করার পর এখান থেকে কাস্টমার দেখে সেল করতে পারবেন। আর যদি সেল করতে না পারেন তাহলে একটা ভিডিও দেখে নেবেন ইউটিউবে, how to sell P two P on Binance, just আপনি এটা লিখে সার্চ করলে ভিডিও চলে আসবে। সো তারপরে বিনান্সে একই প্রসেস, জাস্ট আপনি যে ট্রেড অপশনে আসবেন, যখন আপনার এটা ডিপোজিট কনফার্ম হয়ে যাবে তারপর এখানে সার্চ এখানে ক্লিক করে এখানে জাস্ট আপনি notcoin লিখে সার্চ করবেন, এই যে নোট লিখে সার্চ করবেন, নট লিখে সার্চ করলেই দেখতে পারবেন এখানে নট চলে আসবে। তারপরে not to USDT এখানে যেহেতু এখনও আসে নাই, তারপরে সেলে ক্লিক করলে কত পার্সেন্ট সেল করতে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট হলে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেলে ক্লিক করে দিবেন। আর এখানে লিমিট থেকে অবশ্যই মার্কেটে নিয়ে আসবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে এখান থেকে পিটুপির মাধ্যমে ইউএসডিটি হলে সেল করে দিতে পারবেন। এটা একদম বেসিক বিষয়, মানে সব থেকে ইজি হচ্ছে যারা বাইন্যান্সে যারা সেন্ড করছেন আর কি, বা বাইবিটেও ইজি, জাস্ট আপনি ওইখান থেকে ট্রেড করে এখানে ডিপোজিট করে নেবেন আর কি। আশা করি বোঝাতে পেরেছি। তো এই ছিল সিস্টেম এখানে উইথড্র করার বিষয়। তারপরে তো আপনার পকেটে টাকা চলে আসবে, তারপরে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। সো যাই হোক, ছিল আর কি বেসিক সিস্টেম। যারা এখনও জানেন না এই প্রসেসটা, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। আর ওয়ালেটের বিষয় যেটা বললাম, ওয়ালেটের বিষয় ফার্স্টে বলে দিছি, অবশ্যই অল্প কিছু টোন ফি লাগবে, সেটা দিয়ে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। আর টেনশন নেওয়ার দরকার নেই, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ইনশাল্লাহ আমার মনে হয় সবাই পেমেন্টটা পেয়ে যাবে। আপনি অবশ্যই ছয়টার আগে, সন্ধ্যা ছয়টার আগে পেমেন্টটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।